এবার হোমওয়ার্ক দেখা।
এই যে স্যার। আমি তো হোমওয়ার্ক করি নাই ভাই, এর আগের দিন হোমওয়ার্ক কি দিছিল রে?
প্রাইভেট কিন্তু আহস না, এইবার তালটা পাবি।
দেখা না একটু।
এ স্যার আইছে, স্যার আইছে।
Hello guys, welcome to my channel, welcome to my daily vlog. তো আমি আয়া পড়ছি প্রাইভেট পড়াইবার। ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো।
গাইস, অ্যাকচুয়ালি আমাদের স্যার চলে আসছে টিউশন পড়াতে, এখন আমরা টিউশন পড়বো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। Yo sir, WhatsApp.
WhatsApp.
Sir, WhatsApp.
তোর মোবাইল কই?
স্যার, পকেটে।
মোবাইল কি কল করবার নিয়ে কিনছয়? ব্লগ করবো কেরা?
Sorry sir.
আবার সরি কস, তাড়াতাড়ি কর।
আমরা আসি প্রাইভেট পড়তে, মাস্টার আইসে পড়ছে।
এই শিখাইলাম তোরে আমি। Hello guys, welcome to my channel কি তোর বাপ কইবো?
Sorry sir. Hello guys, welcome to my channel. আমরা আসি প্রাইভেট পড়তে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা কি মোবাইল?
স্যার, স্যামসাং।
এই সমস্ত হাবিজাবি মোবাইল দিয়ে চলে? তোরে কইছি না একটা আইফোন নিবার নিগে?
স্যার, টাকার সমস্যা।
ওর তো টাকার সমস্যা, উই কেমনে নিল?